অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে। বাংলা ভৌতিক গল্প, অভিশপ্ত শ্মশানঘাট। গল্প শুরু। বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম মাধবপুর। গ্রামটি শান্ত হলেও এক অদ্ভুত ভয়ঙ্কর নাম বহন করে এসেছে প্রজন্ম থেকে প্রজন্মে। গ্রামের দক্ষিণ প্রান্তে আছে একটি পুরনো শ্মশানঘাট। লোকমুখে প্রচলিত আছে, সেখানে মাঝরাতে অশান্ত আত্মারা ঘুরে বেড়ায়। শ্মশানঘাটের চারপাশে যেন চিরকাল অন্ধকার আর অজানা ভয়ের ঘন কুয়াশা ছেয়ে থাকে। শ্মশানের পাশ দিয়ে কেউ যেতে চায় না। গ্রামের মানুষদের কথায়, রাতে যদি কোনো সাহসী মানুষ ওই পথে হাঁটে, তবে তার পেছনে শোনা যায় অদ্ভুত শব্দ, কান্না, ফিসফিসানি আর শিকল টেনে আনার আওয়াজ। অনেকেই বলে, সেখানে এক অভিশপ্ত আত্মা বাস করে, যে জীবিতদের টেনে নিয়ে যায় নিজের দুনিয়ায়। চরিত্র পরিচয়। এক. অর্ণব, শহরের একজন কলেজ ছাত্র, ছুটি কাটাতে গ্রামে এসেছে। দুই. সোহিনী, অর্ণবের মামাতো বোন, খুব কৌতূহলী মেয়ে। তিন. দীপন, গ্রামের এক সাহসী যুবক, অশরীরী কাহিনীগুলোকে সে তেমন বিশ্বাস করে না। চার. বৃদ্ধ মানুষ, রঘুনাথ কাকু, গ্রামের প্রবীণ ব্যক্তি, যার কাছে শ্মশানঘাটের অজস্র ভয়ঙ্কর গল্প আছে। ভয়ের শুরু। অর্ণব শহর থেকে গ্রামে এসে প্রথম দিনই শুনতে পেল সেই শ্মশানঘাটের কথা। সন্ধ্যার পর গ্রামের বয়স্করা বারবার সাবধান করে দিল, বাবা, ওই পথে যাস না, কালো ছায়া ডাক দেবে তো আর ফেরার পথ পাবি না। অর্ণব হেসে উড়িয়ে দিল, কিন্তু সোহিনী আর দীপন তখনই ঠিক করল, ওরা প্রমাণ করবে এসব কেবল গায়ের কুসংস্কার। রাতে তিনজন মিলে বেরোল, হাতে কেবল টর্চ লাইট। শ্মশানঘাটে পৌঁছতেই টের পেল ভয়ঙ্কর নিস্তব্ধতা। বাতাসও যেন থেমে গেছে। হঠাৎ শোনা গেল করুণ কান্নার আওয়াজ। অর্ণব কাঁপতে কাঁপতে বলল, তোমরা শুনতে পাচ্ছ? দীপন দৃঢ় গলায় উত্তর দিল, এটা নিশ্চয়ই শেয়ালের ডাক। কিন্তু অল্প সময়ই দেখা গেল, শ্মশানের এক কোণে জ্বলছে নীল আলো। মনে হল, আগুন নয়, যেন কোনো আত্মার উপস্থিতি। রঘুনাথ কাকুর কাহিনী। পরদিন ওরা রঘুনাথ কাকুর কাছে গেল। বৃদ্ধ বললেন, এই শ্মশানে বহু বছর আগে এক জমিদারের ছেলেকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। সে নাকি চিৎকার করেছিল, সাহায্য চেয়েছিল, কিন্তু কেউ শোনেনি। তার আত্মা আজও শান্তি পায়নি। মাঝরাতে লোকেদের টেনে নেয়। সোহিনী ভয় শিউরে উঠল, কিন্তু দীপন তখনও হেসে উড়িয়ে দিল। ভয়ঙ্কর রাত। কৌতূহল আর জেদের বশে তিনজন আবার রাতের বেলা গেল শ্মশানে। এবার তারা দেখল, মাটির ওপর ভেসে বেড়াচ্ছে এক ছায়া। মুখ নেই, চোখ নেই, শুধু শূন্য দৃষ্টি। তার পেছনে যেন শিকল টেনে আনার শব্দ।
সোহিনী চিৎকার করে উঠল, চলো এখান থেকে। কিন্তু দীপন সাহস করে এগিয়ে গেল। মুহূর্তের মধ্যে সেই কালো ছায়া তাকে জড়িয়ে ধরল। টর্চের আলো নিভে গেল, চারদিক অন্ধকার। অর্ণব শুধু শুনতে পেল দীপনের হাহাকার, বাঁচাও, আমাকে ছাড়ো। কিছুক্ষণের মধ্যে সব নিস্তব্ধ। দীপন উধাও। পরিণতি। অর্ণব আর সোহিনী কাঁপতে কাঁপতে গ্রামে ফিরে এল। সকালে তারা লোকজন নিয়ে আবার শ্মশানে গেল, কিন্তু দীপনের আর কোনো খোঁজ পাওয়া গেল না। শুধু তার গলায় পড়া লোকেটটা পড়েছিল শ্মশানের মাটিতে। সেই দিন থেকে গ্রাম আরও আতঙ্কিত হয়ে উঠল। লোকেরা বিশ্বাস করল, দীপনের আত্মাকেও টেনে নিয়েছে শ্মশানের অভিশপ্ত আত্মা। সমাপ্তি। অর্ণব আজও শহরে ফিরে গিয়েও সেই রাতের ঘটনা ভুলতে পারেনি। মাঝে মাঝে ঘুমের মধ্যে সে শুনতে পায় শিকলের শব্দ আর দীপনের চিৎকার। মাধবপুরের সেই শ্মশান আজও অন্ধকারে ঢাকা। কেউ আর সাহস করে সেখানে যায় না। অভিশাপ যেন আরও শক্তিশালী হয়েছে।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।